রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরো একটা সুন্দর ভিডিও। আর আজকে দেখো প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম গোপাল সোনাদের জন্য দই দুধ। আজকে গোপাল সোনাদেরকে একটু পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, যেহেতু আজকে একাদশী। তো তোমরা আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল গোপাল সোনাদেরকে এখন স্নান করে নিয়ে দিচ্ছি পঞ্চামৃত দিয়ে। আর গোপাল সোনাদের কিন্তু সকালবেলাকার সেবা হয়ে গেছে। খুব সকালে উঠেছিলাম বন্ধুরা। তারপরে দেখো ঘরের সম্পূর্ণ আশি বাসি আজকে সব সেরে নিয়েছি, যেহেতু একাদশী ভোরবেলায় সবকিছু সেরে গোপাল সোনাদেরকে ঘুম থেকে উঠিয়ে গোপাল সোনাদেরকে সকালবেলার সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন গোপাল সোনাদেরকে আমি স্নান করে নিচ্ছি। আর তোমরা কারা একাদশী করছো বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর দেখো গোপাল সোনাদেরকে ফটাফট আমি স্নান করে নিলাম। আর আজকে একাদশীতে বানাতে চলেছি সাবুর লুচি আর আলুর তরকারি গোপাল সোনাদের জন্য সাবুর পায়েস। তো তোমাদের সঙ্গে সব শেয়ার করব, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা আর আমার পাশে থাকো। আর যারা বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং গোপাল সোনাদের প্রতি থেকে ভালোবাসা জানিয়ে আজকে দেখো এখানে এখন গোপাল সোনাদের জন্য এখন আমি লুচি ভেজে নিচ্ছি। আর লুচিগুলো না আজকে ফুলছে না, যেহেতু আমি সাথে সাথে আমি আটাটা মেখে নিয়ে, মানে আটা বলছি, আহ একাদশীর দিন তো কিছু খাই না অন্ন টন্ন আমরা, তো তার জন্য দেখো এখানে সাবুর লুচি ভেজে নিচ্ছি গোপাল সোনাদের জন্য। তো আটাটা আটা আবার বলছি, তো সাবু আর আলু সেদ্ধ করে যা মেখে রাখতে লাগে, তো সেই মাখাটা না আমি রেখে রাখিনি, সাথে সাথে আমি লুচিটা ভেজে নিচ্ছি দেখে আর লুচিগুলো ফুলছে না। আর তোমরা যদি করতে চাও তাহলে আগের থেকে দশ মিনিট পনেরো মিনিট আগে মেখে তারপরে ওটাকে সেট হতে রেখে দিবে, তাহলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর হবে। আর আমার হাতে যেহেতু টাইম নেই বন্ধুরা, তার জন্য আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে, তো তার জন্য আমি ফটাফট ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ওর বাবা আলমারি থেকে অনেক ঠান্ডার যে কাপড়গুলো আছে সেগুলো বের করেছে, সেগুলো ভাঁজ করার জন্য।
এদিকে গোপাল সোনাদেরকে দেখো কত সুন্দর করে আজকে সিঙ্গার করিয়েছি, একাদশীর সিঙ্গার। তো তোমরা সিঙ্গার সিঙ্গার দর্শন করো আর বলো যে রাধারানীর সিঙ্গার আছে কিরকম লাগছে তোমাদেরকে। আর এদেরকে আমি জামা প্যান্ট পরাইনি চুন্নু মুন্নু গোপাল সোনাদেরকে, কারণ প্রচন্ড গরম দুপুরবেলা। আজকে কেশব সোনাও জামা পরেনি, আজকে শুধু গয়না দিয়ে সিঙ্গার হয়েছে। আর তোমরা বলো কিন্তু কমেন্ট বক্সে যে সিঙ্গার তোমাদের আজকে কেমন লাগছে। আর তোমাদেরকে একাদশীর অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। তো চলো তোমাদেরকে একাদশীর প্রসাদ দর্শন করাই। গোপাল সোনাদেরকে পুজো টুজো সব কমপ্লিট। আর এখন যাব হচ্ছে আমি ওদের খাবার বানানোর জন্য, মানে একাদশী আমি একাই করি, তো ওদের জন্য আলাদা করে আমাকে খাবার বানাতে হয়। তো তার জন্য গোপাল সোনাদের সেবা আগে সেরে নিলাম। তো আজকে গোপাল সোনাদেরকে এখানে দিয়েছি দই, আলুর তরকারি, সাবুর পায়েস, তারপরে ঝুরি আলু ভাজা, আর দিয়ে দিয়েছি জল গোপাল সোনার। আর সকালবেলা দিয়েছিলাম ফল বন্ধুরা, তো সেটা তোমাদেরকে আর দর্শন করাইনি। তো চলো এখন চলে আসলাম রান্নাঘরে আবার। আমি এখনো প্রসাদ পাইনি, আগে ভাবছি ওদের খাবারটা বানিয়ে নিই, তারপর ওদেরকে খাবারটা দিয়ে দেবো। ওর বাবা ওদেরকে বেড়ে দিয়ে ওরা তিনজনে খাবে, আর আমি এক সাইডে বসে গোপাল সোনাদের প্রসাদ গ্রহণ করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধু। বন্ধু তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর এদের জন্য দেখো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি আমি, আলু সিদ্ধ করে দেবো। আর এই কুকারের মধ্যে ডাল আছে, আর এখানে দেখো ফল এনেছে, সবজি এনেছে, এগুলোকে আমি ধুয়ে নিলাম, এগুলোকে সব ফ্রিজে ঢুকাবো। আর হচ্ছে ওদের জন্য ডাল ফোড়ন দিয়ে দিব, তারপরে আমার মানে কাজ কমপ্লিট। তারপরে আমরা প্রসাদ পাবো সবাই মিলে। এখানে দেখো কাপড়গুলোকে ভাঁজ করে রেখেছে, এগুলো সব আলমারির মধ্যে ঢুকাবো। আগে প্রসাদ পাবো তারপরে, কারণ খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে এই কাপড়গুলোকে পরে ঢুকাবো, খাটের ভিতরে ঢুকাতে হবে, এগুলো সব শীতের কাপড়। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমি আলু সিদ্ধ মেখে নিলাম, আর ডালটাকে ফোড়ন দিয়ে দিব, আর পকোড়া ভেজে নিলাম, তোমাদেরকে তো দেখালামই ধনে পাতার পকোড়া, আর প্লেন করে শুধু বেসমের পকোড়া বানাইছি আমার ছেলেদের জন্য, আর লকির পকোড়া ওর বাবার জন্য, আর ধনে পাতার। তো চলো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye, Radhe Radhe.